আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য ব্রাইডালের কিছু এক্সক্লুসিভ শাড়ি কালেকশন নিয়ে। যেহেতু এখন বর্তমানে ব্রাইডালের সিজন যাচ্ছে, আপনারা বিয়েতে অ্যাটেন্ড করার জন্য যারা গর্জিয়াস শাড়ি চান বা যারা বিয়ের ফার্স্ট শাড়ি সেকেন্ড শাড়ি যারা নিতে চান, আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। আজকের ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে, এক্সক্লুসিভ সব পার্টি শাড়ি কালেকশন থাকবে, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা পেস্ট কালার, সম্পূর্ণ শিফন ফ্যাব্রিক, এটা কপার জরি আর হচ্ছে বডিটার মধ্যে হোয়াইট এডিস্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে হোয়াইট এডিস্টোনে কাজ করা আছে। আর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা কনভার্ট করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্রাইডালের একটা শাড়ি, বিয়ের ফার্স্ট শাড়ি অথবা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারেন। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, জাদরুসি জরি এবং স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমাদের যারা এই শাড়িগুলো যারা শোরুম থেকে নিতে চান, আমাদের চারতলায় চলে আসবেন। চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। এটা ব্লু কালারটা দেখেন, এত এক্সক্লুসিভ একটা ডিজাইন, গর্জিয়াস কাজ, পাড়ের প্যানেলটার মধ্যে কপার জরি সুতা এবং হচ্ছে রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে একটু বটল গ্রিন কালার, খুব সুন্দর। এটা বটল গ্রিনের মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন পাড়ের প্যানেলগুলো দেখেন, এগুলো সব রিয়েল স্টোন, রিয়েল এডিস্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলোর প্রাইস আপনারা 4000 5000 টাকা থেকে শুরু, 10,000 12,000 টাকা পর্যন্ত এই শাড়িগুলো ইনশাআল্লাহ আপনারা পাবেন। মিক্সড কালেকশন আছে এই ভিডিওটার মধ্যে। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, খুব সুন্দর। এটা বিয়ের জন্য সবচেয়ে পারফেক্ট একটা শাড়ি। দেখেন এক্সক্লুসিভ একটা ডিজাইন, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিন। দেখেন আঁচল আর হচ্ছে বডি সম্পূর্ণ রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে রেড কালার, সিঁদুর লাল, এটা ইটালিয়ান ক্রেপ, এটা ইটালিয়ান ক্রেপের মধ্যে সিঁদুর লাল, খুব সুন্দর একটা শাড়ি। এগুলা যে কোনো অকেশনে যদি আপনারা চান অ্যাটেন্ড করবেন, যে একটা গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি পরবেন, তাহলে আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটাও সুন্দর, এটা একটু ফ্যাব্রিকটা ডিফারেন্ট, জিমিচু টাইপ ফ্যাব্রিক, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা অনেক সুন্দর। এই যে দেখেন এটা deep maroon colour, Italian crepe, এটাও বিয়ের জন্য সবচেয়ে পারফেক্ট শাড়ি, ইটালিয়ান ক্রেপের মধ্যে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ। এগুলো প্রত্যেকটা ব্রাইডালের শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এটা গ্রিনের মধ্যে, এটা র্যাফেল ডিজাইন করা পাড়ের প্যানেলটার মধ্যে, প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, লাক্সারি শিফনের মধ্যে, কপার জরির কাজ হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, মিররের কাজ করা থাকবে। খুব সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন শোরুমে যারা বিয়ের কেনাকাটা করবেন, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে, মানে হোলসেলের চাইতেও কমে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা ময়ূর কালার, জিমিচু ফ্যাব্রিক, কপার জরির কাজ করা, রিয়েল ঝাড়খান স্টোনের কাজ করা, খুব সুন্দর। ইটালিয়ান ক্র্যাপেট, এটা হচ্ছে বিয়ের শাড়ি। দেখেন এক্সক্লুসিভ একটা বিয়ের শাড়ি যদি নেন, আমি বলবো এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এটাও কালারটা সুন্দর, এটার কালারটাও সুন্দর, অনেক গর্জিয়াস কাজ।
অনেক গর্জিয়াস কাজ দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা ময়ূর টাইপের একটা কালার, এটা জিমিচু ফ্যাব্রিক, এটা জিমিচু ফ্যাব্রিক, খুব সুন্দর। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এই যে পার্পল কালারটা, এটাও সুন্দর, এটা অনেক গর্জিয়াস পার্পল কালার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।